করে উদ্ধার করে, একই জায়গা থেকে দু দুটো হরিণ উদ্ধার করে, কিন্তু বন বিভাগের মানুষের তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি। তারপর আমরা সাংবাদিক সম্মেলন বাইরে যাই, আমরা সাংবাদিক সম্মেলন করি। আমাদের কিছু ভাইদের বর্তমানে উপজেলার নেতৃত্বে তাদের সন্ত্রাস বাহিনী দিয়ে এলোপাতাড়ি গেলকাল রাত্রে এলোপাতাড়ি তারা গুরুতর আহত করছে। তারা এখন বর্তমানে হাসপাতাল ভর্তি। আমরা তাদের আইনের আওতায় নিয়ে বিচার চাই।
পরে ওরা হরিণ আনার পরে আমরা মানববন্ধন করি, করার পরে এই তিনজনের সাক্ষী দিচ্ছে, সাক্ষী যেটা দিচ্ছে, হাজারে কোপাইয়া এলোপাতাড়িভাবে কোপাইছে কাল রাত 8টায়। 8টায় কোপাইয়া তাদের দহন করে, তার হাসপাতাল আছে, এই তাদের ছবি আছে, আপনারা দেখেন। এরা 12 মাসই সবসময়ের জন্য হরিণের ব্যবসা করে। এবং একটা মেয়ে আছে শহীদের, এই মেয়ে দিয়া তারা ব্যবসা করে। শহীদের লগে, শহীদের মেয়ে দিয়া, ওয়ার্ড সভাপতি হাসিম ইকবালের লগে সম্পর্ক, এ নিয়ে করিয়া এই দিন আমাদের হ্যারাসমেন্ট করতে চায়।
উপজেলা চেয়ারম্যান ওই 41 লোক ছাড়া আর কোনো লোক নাই ওই দক্ষিণ চরদুয়ানী। এখন লোকজনের ওইতে মানে আর মাথা খারাপ হয়ে গেছে। ওই 41 ঘরের ভিতরে মানে পিলার শহীদ, ইসমাইল, ইব্রাহিম ওরা থাকে। ওরা এই পরিকল্পিতভাবে একটা ঘরে, একটা দোতলা ঘরে আগুন দিয়া এই মানুষগুলারে মানে এনামুলের যে লোকজন এইগুলো আর কি অহেতুক হয়রানি করতে আছে। হ্যাঁ, যাতে এনামুল তো ওখানে
এই মোস্তফা গোলাম কবিরের সন্ত্রাসী বাহিনী, কিশোর গ্যাং, তারা তাদেরকে এলোপাথারি কোপায় এবং লোহার পাইপ দিয়ে, রড দিয়ে যে কিভাবে মারছে, আপনারা হসপিটাল গেলে দেখতে পারবেন যে তাদেরকে। এবং এই আজকে আমাদের এই ফেস্টুনে তার চিত্র আছে, আমরা দিয়েছি। আমি আপনাদের মাধ্যমে পাথরঘাটা এবং বন বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই চোরদের যদি নির্মূল করা না যায়, বনে হরিণ থাকবে না। এরা প্রতিনিয়ত, প্রতিদিনই, প্রতিদিনই হরিণ এনে বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন পাথরঘাটার বাইরে গাড়ির মাধ্যমে পাচার করে। তাই এই চোরদের আমরা চাই আইনের আশ্রয় এনে এবং এই সন্ত্রাসীদের আইনের আশ্রয় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। ধন্যবাদ আপনাদেরকে।
এই গাইতে গাইতে গাই।
ওইখানে 41 বাড়ি।
গেল রাত্রে, গেল কালকে 19 তারিখ রাত্রে আনুমানিক 8টার দিকে আপনার এই যে সমস্ত ভাইরা এবং ওইখানে সচেতন নাগরিকরা যে এই মানববন্ধন করছে চোরদের এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনিক, তারা তাদের প্রতি তাকাই রয়েছে। তারা যখন বাড়িতে যায় তখন খোলার মাঝে তাদেরকে এলোপাথারিভাবে কোপায় এবং রড দিয়ে হত্যার উদ্দেশ্যেই জখম করে। তারা বর্তমানে আপনারা দেখতেছেন আমাদের এই যে ফেস্টুনে আছে, কিভাবে মাথা ফাটিয়েছে এবং কিভাবে পিটাইছে, সকল চিত্র আমরা দিয়েছি। আমরা চাই আপনাদের মাধ্যমে পাথরঘাটা এবং বাংলাদেশ বন বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে এই হরিণচর এবং পাথরঘাটা প্রশাসনের প্রতি আকুল আবেদন থাকবে, গেল রাত্রে যে এই সচেতন নাগরিকদের যে কুপিয়েছে তাদেরকে আইনের আশ্রয় এনে তাদের সুষ্ঠু বিচার করার আমরা জোর দাবি জানাই।